Being a chemical engineer আমার যেটা মনে হয় যে মানুষের কাছে আজকের ডেটে সব থেকে নেসেসিটি জিনিস হচ্ছে জল। একটা প্রোডাক্ট যখন টাটার মতো কোম্পানি বানাচ্ছে, দোশিয়ানের মতো কোম্পানি যখন বানাচ্ছে, তার মানে এই বিজনেসের ফিউচার তো কিছু না কিছু আছে।
টাটার ভেসেল এসবগুলো বলেছিলেন এবং সেগুলো আমি এইখানে এসে যাচাই করি এবং সেগুলো সঠিক ছিল, এর জন্যেই আপনার কাছে।
সেগুলো আপনি দেখতে পেয়েছেন। হুম হুম
টু ড্যাশ সিক্স থেকে আপনার আপ টু ফোর সিরিজ অবধি সমস্ত কিছু পেয়ে যাবেন, প্লাস ইন্ডাস্ট্রিয়াল সেগমেন্ট। জাস্ট হালকা করে এখানে প্রেশারাইজ দেবেন, ঠিক আছে, দেখবেন ট্যাঙ্ক কিন্তু ঢুকবে না, ঠিক আছে। সেই শীটের গেজটা এতটাই স্ট্রং। পঁয়ষট্টি, ষোলো পঁয়ষট্টি ওখানে আছে, ষোলো পঁয়ষট্টি টপ বটম আছে, চোদ্দো পঁয়ষট্টি টপ বটম আছে, চব্বিশ বাহাত্তর, ছত্রিশ বাহাত্তর। কোনোদিন টাটার ভেসেল ছাড়া অন্য কোনো ভেসেল আমাদের ইউজ। এটা আলফার ইউভি আছে। ধরুন কোনো মডেল যদি কোনো খারাপ হলো আমরা রিপ্লেস দেবো। হ্যাঁ, স্পানের চার ইঞ্চি, সাড়ে চার ইঞ্চি টোটালটা পেয়ে যাবেন।
আবার চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। কেমন আছেন বলুন?
নমস্কার, ভালো আছি দাদা, আপনি কেমন আছেন?
আশা করি আমরা ভালো আছি। দর্শক বন্ধুরা যারা দেখছে অবশ্যই সবাই ভালো আছে।
একদম, সবাইকে নমস্কার।
ওকে, তো আজকে নতুন কি প্রোডাক্ট নিয়ে এসেছেন?
দেখুন, হাইড্রো টেকনোলজিস অনেকেই জানে, জলের কোম্পানি, জলের মেশিনারিজ তৈরি করে। তো হাইড্রো টেকনোলজির অ্যাড্রেস অনেকেই জানে, হাওড়া নবান্নর পাশে শিবপুর থানা, অনেক ভিডিওতে এসেছে, শিবপুর থানা উল্টো দিকে আমাদের অফিস।
এর আগে তো অনেক ভিডিও এসেছিল।
তো আজকে আমরা আদার্স কিছু প্রোডাক্ট কিছু নিয়ে আসিনি, তবে হ্যাঁ এই ভিডিওটা যেটা ছিল সেটা হচ্ছে ধরুন মানে যার জন্য ভিডিওটা করা, যে আমরা নতুন কিছু প্রোডাক্ট যেগুলো ধরুন অনেকে মার্কেটে ইউজ করে বা অনেকে করে না, তাদের জন্যই কিছু কিছু প্রোডাক্ট আমরা যে নিয়ে এসেছি। যেমনি ধরুন first of all water treatment related আমরা সমস্ত ধরনের কাজ আমরা করে থাকি, ঠিক আছে। যেরকম ধরুন iron removal plant, E T P plant, S T P plant, তারপর আরও, তারপর প্যাকেজ ড্রিঙ্কিং ওয়াটার প্লান্ট। আমাদের কাছে ওয়াটার ট্রিটমেন্টের সমস্ত রকমের ভ্যারাইটিস আপনি পাবেন।
আচ্ছা।
নেক্সট আমরা যেটা বলতে চলেছি সেটা হচ্ছে ধরুন আমরা যে মিডিয়া আমরা যে ইউজ করি, তো অনেকের মানে ধরুন এমন এমন জায়গায় প্লান্ট বসছে যেখানে ধরুন আয়রন কন্টেন্ট খুব হাই, সেই জায়গা থেকে আমরা যে মিডিয়াটা ইউজ করতে পারি সেটা হচ্ছে দোশিয়ানের।
হুম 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 হুম
বেসিক্যালি আমরা হচ্ছি দোশিয়ান পলিসায়েন্সের আমরা ডিস্ট্রিবিউটার
ডিস্ট্রিবিউটর। আচ্ছা
অল ওভার বেঙ্গল। তো সেই জায়গা থেকে আমরা যে প্রোডাক্ট আমরা ইউজ করছি এখন প্রেজেন্টলি সেটা হচ্ছে এই মিডিয়াটা।
আচ্ছা।
This is দোশিয়ান পলিসায়েন্সের এটা ডাম মিডিয়া।
হুম হুম আচ্ছা।
হুম এই মিডিয়াটার স্পেসিফিকেশনস হচ্ছে বেসিক্যালি এটা আয়রন রিমুভাল, আর্সেনিক রিমুভালের জন্য ইউজ করা হয়। তো প্রোডাক্টটা অনেকে ট্রাই করেছে and it is giving a very good result in that.
আচ্ছা,
তো যাদের যাদের ডাম মিডিয়া রিকোয়ারমেন্ট হতে পারে তারা আপনারা আসতে পারেন,
মানে যেখানে আয়রনের পরিমাণ বেশি সেখানে খুব ভালো কাজ করবে।
সেখানে খুব ভালো ইউজ কাজ করছে, ঠিক আছে।
আচ্ছা।
ইভেন এই প্রোডাক্টটা একদম সার্টিফাইড প্রোডাক্ট, তো যারা যারা ইউজ করতে চান তারা ইউজ করতে পারেন।
হুম হুম
ইভেন দোশিয়ানের অনেক রকমেরই রেজিন হয়, হ্যাঁ, সেই রেজিনগুলো আজকে পর্যন্ত আমরা আপনাকে দেখিয়ে দিচ্ছি।
হুম হুম
মানে আমরা যদি দেখাই দোশিয়ানের যে ভ্যারাইটিস অফ রেজিনের যে স্যাম্পেলটা আছে, যেমনি ধরুন এটা হচ্ছে সব থেকে economic sample eco forty four, এর বিট সাইজ দেখুন,
আচ্ছা,
যেটা আমরা আপনাকে ফ্যাক্টরিতে গিয়ে প্যাকেজিংও দেখাবো। হুম, এটা হচ্ছে দোশিয়ানের বিট সাইজ।
দোষিয়ানের। আচ্ছা।
মানে ধরুন আপনি যদি রেজিনটাকে যদি এরকম নর্মাল চিপেও দেন না, তাও দেখবেন এর বিটস কিন্তু ভাঙে না, ঠিক আছে?
আচ্ছা, সহজে ভাঙবে না।
হ্যাঁ, মানে যেটা ওয়াটার ট্রিটমেন্টের জন্য সবথেকে যেটা ভালো, তার থেকে যদি কেউ একটু বেটার রেজিন ইউজ করতে চায় তারা C S A one two one use করতে পারে।
আচ্ছা, এর বিভিন্ন ক্যাটাগরি আছে।
বিভিন্ন ক্যাটাগরি আছে, এক একটা এক একটা হার্ডনেসের ওপর ডিপেন্ড করছে।
ওকে।
হুম, তারপর ধরুন যদি তার থেকেও যদি একদম মানে যদি কেউ যদি বলে আয়ন এক্সচেঞ্জের ইকুইভ্যালেন্ট যদি কেউ করতে চাইছে, হ্যাঁ, যে একদম ওরা একদম পুরো পারফেক্ট আয়ন এক্সচেঞ্জের রেজিন দরকার, তাহলে সেই ক্ষেত্রে তারা সিএসএ নাইন এন এ ইউজ করতে পারে, একদম ইকুইভ্যালেন্ট টু আয়ন এক্সচেঞ্জের two two five N A.
আচ্ছা, কাজটা কি করবে?
হার্ডনেস রিমুভালই বেসিক্যালি এগুলো সব ওয়াটার ট্রিটমেন্টের রেজিন, এগুলো সব হার্ডনেস রিমুভালের জন্য ইউজ হয়।
আচ্ছা, ওকে।
হুম, তো এগুলো হচ্ছে দোশিয়ানের ভ্যারাইটিস অফ রেজিন। এবং এটার সাথে সাথে যেরকম ধরুন আপনার এগুলো থাকে, ঠিক আছে, যেগুলো হচ্ছে আপনার ডিএম প্লান্টে ইউজ হয়, ক্যাটায়ন অ্যানায়ন এক্সচেঞ্জ রেজিন আছে। হুম, এগুলো যেমন ক্যাটায়ন অ্যানায়ন এক্সচেঞ্জ রেজিন, ঠিক আছে, সুপার চার্জ রেজিন আছে, ঠিক আছে,
এগুলো তো আশা করি আপনারা যদি কেউ আসে ডিটেলস বলে দেবেন কোনটা কি কাজ।
একদম যেমন সুপার চার্জ রেজিনটা এটা, ঠিক আছে, মানে যে ইউজ করবে দোশিয়ান আশা করি সে আর অন্য কোনো রেজিনে কেউ ফেরত যাবে না।
হুম হুম। আচ্ছা।
ইভেন এটার সাথে সাথে আমরা যেটা এবারে নতুন যেটা হায়ার টেকনোলজি যেটা পেয়েছে, ঠিক আছে, সেটা হলো আপনার সিআরআই পাম্পসের যে ইন্ডাস্ট্রিয়াল যে সেগমেন্টটা আছে, সিআরআই পাম্পসের যে ইন্ডাস্ট্রিয়াল সেগমেন্ট আছে, সেই ইন্ডাস্ট্রিয়াল সেগমেন্টের আমরা এখন নতুন ডিস্ট্রিবিউটর হয়েছি অল ওভার ওয়েস্ট বেঙ্গল।
হুম হুম। আচ্ছা, ওকে।
তার সার্টিফিকেট ওখানেই আছে
তো এখানে দেখতে পাচ্ছি যে এখানে অ্যাচিভমেন্ট কিছু আছে আপনাদের।
একদম। এবারে মানে আমাদের এই লাস্ট সিআরআই মিটিং হয়েছিল, সেখানে অ্যাজ আ এমার্জিং লিডার অ্যাওয়ার্ডও আমরা পেয়েছি সিআরআই পাম্পস থেকে।
আচ্ছা,
হুম,
এগুলো দেখতে পাচ্ছি সার্টিফিকেশন সব আছে।
একদম সমস্ত রকমের সার্টিফিকেশন যেগুলো আছে আমাদের এখানে, সেগুলো আপনি এখানে দেখতেই পাবেন। যেমনি ধরুন এটা দোশিয়ানের আছে, এটা যেমনি সিআরআই পাম্পের ইন্ডাস্ট্রিয়াল সেক্টর, যেখানে একদম পুরো সার্টিফাই করা আছে যে আমরা একদম ইন্ডাস্ট্রিয়াল পাম্পসের একদম অথরাইজ সাপ্লাই, ঠিক আছে, সেটা আমরা গভর্নমেন্ট সেক্টরও দিতে পারি, টেন্ডারও দিতে পারি, এভরিওয়্যার।
আচ্ছা, ওকে।
হ্যাঁ, ইভেন আমাদের সিআরআই পাম্পে তো আরও সেক্টরে আমরা ডিলার ছিলামই আগে। তো আমরা যারা যারা এই ব্যবসাগুলো করতে চাইছেন জলের প্লান্টের, তারা তারা মানে চোখ বন্ধ করে আপনারা যেখানে আসছেন, এটা কিন্তু একটা পুরো টোটালি ডিস্ট্রিবিউটারশিপ হাউস।
হুম হুম।
মানে আপনি সব থেকে বেস্ট কোয়ালিটির জিনিস একটা মোস্ট ফরমোস্ট চিপ চিপেস্ট প্রাইসে আপনি পাবেন।
আচ্ছা, তো এই মুহূর্তে দেখতে পাই মানে বিভিন্ন ভিডিও আছে বিভিন্ন কোম্পানির, তো বাজারে তো অনেক কোম্পানি ছেড়ে গেছে যারা এই ধরনের প্ল্যান্ট বিক্রি করছে।
হুম হুম একদম।
তো সেখানে দাঁড়িয়ে আপনার সাথে ফারাকটা কি আছে?
দেখুন, ফারাক বলতে গেলে আপনি যদি কিছু ব্র্যান্ডেড যখনই প্রোডাক্ট ইউজ করবেন তার প্রাইস অটোমেটিক বাড়বে, সেখানে প্রাইস কমবে না।
হুম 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 হুম। আচ্ছা।
কিন্তু আপনি যখনই কোনো ব্র্যান্ডেড জিনিস যখনই আপনি ইউজ করবেন, সেক্ষেত্রে আপনার যে প্রোডাক্টের কোয়ালিটি, আপনি দেখুন, আপনি ultimately we are providing water treatment plants, তো সেই প্লান্টের যখনই আপনি কোয়ালিটি মেনটেন করবেন না, হুম, তত আপনার দাম বাড়তে থাকে।
হুম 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 হুম। দাম বাড়বে।
আজকের ডেটে মার্কেটে সত্তর হাজার টাকা লোকে প্লান্ট দিয়ে দেয়, কিন্তু হ্যাঁ আশি হাজার টাকায় প্লান্ট বিক্রি করে, কিন্তু সেই প্রোডাক্টের কোয়ালিটি কি অতটা কি বেটার?
আচ্ছা, হ্যাঁ, এছাড়াও দেখা যাচ্ছে যে মানে সত্তর হাজার আশি হাজার টাকা প্ল্যান বিক্রি হচ্ছে।
কেন আমার কাছে ধরুন এরকম অনেক ক্লায়েন্ট আছে যাদের একদম পুরো মানে কলে রেকর্ডিংও আছে, আমি এটা সোশ্যাল মিডিয়া দিতে চাই না, কিন্তু তাদের কোয়ালিটি সত্যি অতটা ফোরমোস্ট বেটার নয়।
হুম হুম
যারা বিজনেস স্টার্ট করতে চায় তারা জিনিসগুলোকে দেখুক, ঠিক আছে।
হুম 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 হুম
আমার মতে মনে হয় যতক্ষণ না আপনি ফ্যাক্টরিতে আসবেন বা অফিসে আসবেন, সামনাসামনি বসে কথা বলবেন, ততক্ষণ আপনি কোন প্রোডাক্টটা বেটার আপনি সেটা বুঝবেন না।
যে জলের ব্যবসা মানে বিগত কয়েক বছর ধরে হয়ে আসছে, সেই জায়গায় মার্কেট কতটা ভ্যাকেন্ট আছে বা মার্কেটিং কতটা করতে পারবে এই মুহূর্তে দাঁড়িয়ে?
হুম দেখুন, জলের মার্কেটের আজকের ডেটে দাঁড়িয়েও, হ্যাঁ, যদি আমি ওয়েস্ট বেঙ্গল মার্কেটের সিনারিও বলি, এখনও কিন্তু সেই জায়গা থেকে দাঁড়িয়ে forty five to fifty percent এখনও মার্কেট খালি, এমটি এমটি আছে।
হুম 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 মার্কেট খালি আছে। হুম হুম
তো সেই জায়গা থেকে প্রচুর লোক বিজনেস করে সেই জায়গাটাকে কভার আপ করার জায়গা। দেখুন, ফর্টি টু ফিফটি পার্সেন্ট মানে কিন্তু কোনো কম স্পেস নয়, হ্যাঁ, অনেক অনেক জায়গায় পৌঁছাবে।
একদম, বিশেষ করে রুরাল এরিয়াতে অনেকে অনেক জায়গায় পৌঁছায়নি। হুম হুম
আর দিনে দিনে যত যাবে বটল ওয়াটারের ডিমান্ড বাড়বে, তো বটল ওয়াটারের demand day by day increasing.
হুম হুম আচ্ছা, আর যা নিয়ে টোয়েন্টি লিটার যা যেটা মার্কেটে ভালো চলছে, অফিস বলুন বা যে কোনো রেস্টুরেন্ট বলুন বা ঘরেও তো ইউজ করছে, এর ডিমান্ড সারা জীবন থাকবে।
হ্যাঁ, দেখুন, এর ডিমান্ড থাকবেই, এর ডিমান্ড সারা জীবন থাকবে, এর ডিমান্ড কোনোদিন কমবে না।
হুম হুম আচ্ছা,
কারণ মানুষ নিজের ঘরে কেউ দু লিটার তিন লিটার বোতল কিনে তো নিয়ে ঘরে নিয়ে যাবে না, সে তো আপনার আলটিমেটলি সে গিয়ে আপনার জার নিয়েই যাবে না, তো জারের ডিমান্ড কোনোদিনই কমবে না সেইভাবে।
একদম। হুম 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 আচ্ছা, ঠিক আছে, তো আপনাদের ফ্যাক্টরিটা একটু ভিজিট করা যাক।
চলুন আমাদের ফ্যাক্টরিটা আমি ঘুরিয়ে দিচ্ছি। তাহলে আজকে আসুন আমরা তাহলে আমাদের যে ফ্যাক্টরিটা আছে সেই ফ্যাক্টরিতে কী কী প্রোডাক্ট আছে সেগুলো একবার দেখে নিই।
হুম হুম
তো এটা হচ্ছে আমাদের ফ্যাক্টরির যে এন্ট্রেন্স, এই ফ্যাক্টরি এন্ট্রেন্সে আমাদের এখানে ওয়েল্ডিং সেকশন আছে, যেখানে আমাদের ওয়েল্ডিংয়ের স্কিড ফিড রেডি হয়।
হুম হুম আচ্ছা,
হ্যাঁ, মানে যে জিনিসগুলো এখানে দেখানো হচ্ছে সেটা হচ্ছে অ্যাকচুয়ালি কেন লোকে আমাদের কাছে আসবে।
একদম
মানে অর্ধেক কোম্পানিতে লোক বাইরে থেকে স্কিড কিনে এনে স্কিড বেচে, কিন্তু আমাদের এখানে আপনি দেখবেন এখানে পুরো ফ্যাব্রিকেশনের পুরো প্রপার ওয়েতে রেডি হয়।
প্রপারভাবে রেডি হয়। ওকে,
ইভেন আমরা যে শিট ইউজ করি, ঠিক আছে, সেটাও আপনি যদি দেখেন আমরা এখানে জিন্দালের স্টিল ইউজ করি, ঠিক আছে।
আচ্ছা,
আর এটা যারা স্টিল সম্বন্ধে বোঝে, এটা এস এস তিনশো চারেরই পুরো একদম পিস একদম।
তিনশো চার গ্রেড। আচ্ছা,
আর এটা একদম পুরো পলিশ ফিনিশড।
হুম হুম
মানে আমি যদি এখানে যদি স্টিকারটা যদি তুলে দিই, ঠিক আছে, এখানে যে স্টিকারটা থাকে এই স্টিকারটা তুললে এটা পুরো একদম পলিশড আছে এর সারফেসটা।
আচ্ছা
হুম, ইভেন অনেকের কাছে আপনি যাবেন, যারা গেলে দেখবেন হয়তো আপনাকে সেইভাবে দেখাতে পারবে কিনা জানি না, কিন্তু আমাদের কাছে এগুলো রেডি পিস থাকে, যেগুলো হচ্ছে এসএস এর হাউজিং। এটা হচ্ছে এইটটি এইটটি এসএস এর হাউজিং আছে। এর ফিনিশিং দেখুন, আপনি ফিনিশিং দেখলে আপনি বুঝতে পারবেন যে ফিনিশিংটা কতটা বেটার।
আচ্ছা, হুম হুম
আর এটা পুরো এসএস তিনশো চার, এটাও তিনশো চার এসএস এর হাউজিং।
এটাও তিনশো চারে আছে।
মানে যারা যারা এসএস এর প্লান্ট নেন তারা তারা পুরো এক্স্যাক্টলি যে এসএস তিনশো চার গ্রেডেরই হয় কিনা অনেকের ডাউট থাকে, সেই জিনিসটা টোটালটাই আপনি পাবেন একদম।
হুম হুম আর এখানে তো লেখা থাকে নিশ্চয়ই।
এটা আপনি পুরো চার্জে টেস্ট করে নিতে পারেন।
একদম।
মানে এখানে এসএস তিনশো চার মানে তিনশো চারই যায়, মানে দুশো দুই যাবে না।
হুম হুম আর ফুড গ্রেড তো তিনশো চারই চলে।
ফুড গ্রেডে তিনশো চারই চলে। ইভেন আমরা যে যে পাইপ ইউজ করি, স্কোয়ার পাইপগুলো এখানে আছে, ঠিক আছে, স্কোয়ার পাইপ, রাউন্ড পাইপ, সব কিছু আমাদের এসএস তিনশো চারেরই ইউজ হয়।
আচ্ছা,
হুম,
মানে কোয়ালিটি নিয়ে কখনোই কম্প্রোমাইজ হয় না, তবুও ভিডিওর মাধ্যমে দেখানো।
কোনোদিনই কম্প্রোমাইজ করিনি, আজও করবো না। হ্যাঁ, ইভেন তারপর আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি আমাদের নেক্সট যে সেগমেন্টটা, যেটা সব থেকে প্রথমত মানে যদি আরও সেগমেন্টে বলেন ইন্ডাস্ট্রিয়াল ডিলার সিআরআই পাম্পের, যেটা আজকের ডেটে হাইড্রো টেকনোলজিস, তার জন্য কি কি মডেল আমরা রাখি সেই মডেলগুলো আপনাদের দেখিয়ে দেবো।
একদম।
যেমনি ধরুন আপনি আমাদের এখানে দশ বারো, ঠিক আছে, দশ বারো আছে, পনেরো নয় আছে, ঠিক আছে, দশ ষোলো আছে। ইভেন ইন্ডাস্ট্রিয়াল সেগমেন্টের সমস্ত কিছু পেয়ে যাবেন।
একদম।
ইভেন আপনাকে যেটা আমি অফিসে যেটা বলছিলাম যে ধরুন যারা একটুখানি ফিশ ফার্মিং ফার্মিং করেন, ঠিক আছে, তাদের জন্য যে এরিয়েটার, ব্লোয়ার, হুম, তারা তো অনেক সময় কি করেন যে একটা ব্লোয়ার লাগিয়ে দিচ্ছেন, চালিয়ে দিচ্ছি ইডিপিতে।
হুম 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 হুম
তো সেই জায়গা থেকে আপনি এরিয়েটার আমাদের কাছে পেয়ে যাবেন, যেটা সিআরএফ নতুন লঞ্চ করেছে এরিয়েটার।
আচ্ছা, ওকে,
তারপর আপনার ডিফিউজার, এভরিথিং কমপ্লিট সেট আপটা আপনি আমাদের এখান থেকে পাবেন।
আচ্ছা,
ইভেন যে মিক্সচার, যে মিক্সিংয়ের জন্য আগে লোকে কি করতো, একটা মোটর লাগাতো, নিচে একটা ব্লেড বানাতে হতো, ব্লেড বার লাগিয়ে দিলাম, সেটাকে আমার চলছে।
হুম হুম হুম
কিন্তু সিআরআই এখন সেই জিনিসগুলোকে খুব সফিস্টিকেটেড ওয়েতে সেই জিনিসগুলোকে লঞ্চিং করিয়েছে, অনেকটা ডেভেলপ করিয়েছে সিআরআই।
মানে অনেকটা ডেভেলপ করেছে আগে থেকে। আচ্ছা
তো সেই জন্য সেই সেগমেন্টেরও ডিস্ট্রিবিউটারশিপটা টোটাল ওয়েস্ট বেঙ্গলের আমরাই পেয়েছি।
আচ্ছা,
তো সেই জিনিসগুলো যাদের যাদের লাগবে তারাও আমাদেরকে কানেক্ট করতে পারেন।
ওকে ওকে।
তো যেটা আমরা এবার নেক্সট দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, যে কার্ট্রিজ হাউজিং যেগুলো ইউজ হয়, আর এটা মানে ছোটোখাটো কোয়ান্টিটিতে আমাদের কাছে থাকে না, হিউজ কোয়ান্টিটিতে থাকে। ইভেন এর প্যাকেজিং থেকে শুরু করে এর যে ফিনিশিং, লোকে ইউজ করলে বুঝতে পারবে
হুম হুম কী লেভেলের আছে,
কি লেভেলের আছে।
কারণ এটা তো রেগুলার বেসিসে লাগবে না।
এগুলো রেগুলার বেসিসেই লাগে। কারণ এগুলো আছে আপনার উন্ড কার্ট্রিজ, ঠিক আছে, উন্ডের চার ইঞ্চি, সাড়ে চার ইঞ্চি, অল স্টক অ্যাভেলেবেল, এরকম নিজস্ব ব্র্যান্ডিংয়ে আছে।
হুম হুম এগুলো আপনার নিজস্ব ব্র্যান্ডিং। হুম হুম
হুম, আপনি যদি এখানে ফোকাস করেন, এখানে আরও পিস আছে, এগুলো পুরোটাই কার্ট্রিজ হাউজিংয়ের, ঠিক আছে।
আচ্ছা
ইভেন আপনি যদি এই এখানটা চলে আসেন, আমি এখানে দেখাতে পারি আপনাকে স্পান, স্পানের চার ইঞ্চি, সাড়ে চার ইঞ্চি টোটালটা পেয়ে যাবেন। হুম, এগুলো টোটালটাই পুরো কার্ট্রিজের জন্য।
আচ্ছা,
মানে যতটা দরকার একটা কার্ট্রিজের যে যে সেগমেন্টগুলো হয়, চার ইঞ্চি, সাড়ে চার ইঞ্চি, দশ ইঞ্চি, এভরিথিং পেয়ে যাবেন।
আচ্ছা,
এরপর আপনাকে যদি দেখিয়ে দিই ডোজিং পাম্প, ঠিক আছে, ডোজিং পাম্পের এখানে এক পিস আছে এখানে, ঠিক আছে, আমরা বের করে রেখেছি যাতে আপনাদের দেখাতে পারি। আমরা যে ইডোজের যে ডোজিং পাম্প ইউজ করি সেই ডোজিং পাম্প, ঠিক আছে, এটা উইথ ওয়ান ইয়ার রিপ্লেসমেন্ট ওয়ারেন্টিতে আসছে
আচ্ছা, ইডোসের
ইডোজের। যদি কারুর ধরুন কোনো মডেল যদি কোনো খারাপ হলো, ঠিক আছে, এক বছরের মধ্যে আমরা রিপ্লেস দেবো।
এক বছরের মধ্যে। হুম হুম আচ্ছা,
হ্যাঁ, হয়তো রিপ্লেসমেন্টটা আসতে একটু টাইম লাগে, but they will give give the replacement.
হুম হুম একদম।
হ্যাঁ, এখানে পুরো পেটি পুরো স্টক করাই আছে এখানে দেখছেন। হুম, তারপর ধরুন আমরা যে
মানে এখানেই তো ব্র্যান্ডেড কোম্পানির সাথে লোকাল কোম্পানি ফারাকটা।
লোকাল কোম্পানির তফাৎটা এখানেই হয়ে যাবে। ইভেন আমরা যে ইউভিটা ইউজ করি, এটা আলফার ইউভি,
আচ্ছা,
ঠিক আছে, এটা আলফার ইউভি আছে। মানে ধরুন লোকের কাছে লোকে বলে না যে স্টক কার কাছে বেশি কার কাছে কম, তো স্টক আমাদের কাছে ভরপুর থাকে, ঠিক আছে। যেমনি এখানে ইউভি আছে, এটাতে ইউভি আছে, নিচে মাল্টিপোর্ট ভালভ আছে, ওখানে আপনার রাইজার পাইপ পেয়ে যাবেন, ঠিক আছে। মানে প্রত্যেকটা জিনিস ইন্ডিভিজুয়ালি পুরো স্টক টু স্টক আছে। তারপরে মেন যে সেগমেন্টে আসবো সেটা হচ্ছে ভেসেল। লোকে
মানে এমন নয় যে বাইরে কোথা থেকে মাল এনে আপনাদের বিক্রি করতে হবে।
না, এরকম কোনো ব্যাপার নেই, আপনি যখনই আসবেন তখনই মাল পেয়ে যাবেন, রেডি স্টক থাকে।
আচ্ছা, একদম।
মানে আপ টু পাঁচ হাজার লিটার, দশ হাজার লিটার অব্দি আপনি রেডি স্টক আমার কাছে পেয়ে যাবেন।
আচ্ছা,
যেমনি ধরুন ভেসেল, ঠিক আছে, আপনি আমাদের গোডাউনে এর আগেও আপনি ভিডিও করেছে, ঠিক আছে, আজিজদা, তো সেই জায়গা থেকে বলতে পারি আজ অব্দি কোনোদিন আজিজদার ভিডিও বা অন্য কোনো চ্যানেল থেকে যদি কোনো ভিডিও এসে থাকে আমাদের, সেখানে কোনোদিন টাটার ভেসেল ছাড়া অন্য কোনো ভেসেল আমাদের ইউজই হয় না।
একদম একদম। শুরু থেকে আমি টাটার ভেসেলে দেখে এসেছি।
শুরু থেকে টাটার ভেসেলই আছে, টাটার ভেসেলই আছে।
আচ্ছা
তো সেই জায়গা থেকে আজকে ডেটের স্টক দেখুন, মানে বড় ছোট সমস্ত রকমের। যেমনি ধরুন এখানে ছয় চব্বিশ থেকে রেঞ্জ স্টার্ট আছে, ঠিক আছে, এর পেছনগুলোতে চব্বিশ বাহাত্তর, ছত্রিশ বাহাত্তর স্টক আছে।
আচ্ছা, দু হাজার লিটার, এক হাজার সবই আছে,
হ্যাঁ, মানে এখানে ধরুন চোদ্দো পঁয়ষট্টি, ষোলো পঁয়ষট্টি ওখানে আছে, ষোলো পঁয়ষট্টি টপ বটম আছে, চোদ্দো পঁয়ষট্টি টপ বটম আছে, চব্বিশ বাহাত্তর, ছত্রিশ বাহাত্তর, মানে টোটাল ভেসেলের যা যা সেগমেন্টে আছে সমস্ত কিছু স্টক পেয়ে যাবেন।
সমস্তটাই আছে।
মানে আমাকে ওই ভিডিওতে,
মানে ক্যামেরায় কতটা ধরা পড়ছে জানি না, মানে হিউজ স্টক আছে।
হ্যাঁ
মানে এরকম স্টক আমার মনে হয় না যে কেউ রেখেছে।
দেখুন অনেকে ভিডিওতে বলে দেয় যে এই এরকম পশ্চিমবঙ্গের বিশ্বের এত বড় স্টক, ঠিক আছে, ওইসব আমি বিলিভ করি না। আমি মনে করি দেখুন অ্যাজ আ ডিস্ট্রিবিউটার হাউসে যতটা মেটেরিয়াল থাকা দরকার অ্যাজ আ ডিস্ট্রিবিউটার ততটা মেটেরিয়ালই আপনি আমার কাছে পাবেন, আর সেটা অন ক্যামেরাতে আমি আমার ফ্যাক্টরি দেখিয়ে দিচ্ছি আপনাকে।
একদম।
ইভেন ধরুন এখানে যেমনি এসএস এর ট্যাঙ্কটা যেটা আছে, ঠিক আছে, এসএস এর ট্যাঙ্কের যে কোয়ালিটি ছিল, মানে ধরুন আজকের ডেটে আপনি যদি এসএস এর ট্যাঙ্ক কেনেন, জাস্ট হালকা করে এখানে প্রেশারাইজ দেবেন, ঠিক আছে, দেখবেন ট্যাঙ্ক কিন্তু ঢুকবে না,
হুম হুম
এই ট্যাঙ্কটা এতটাই যে মোটা যে শিটটা ইউজ হয়, ঠিক আছে, সেই শিটের গেজটা এতটাই স্ট্রং, ঠিক আছে, যতটাই আছে।
মজবুত আছে। হুম হুম। আচ্ছা, মানে যতটা হওয়া দরকার ততটাই আছে।
মানে আপনি একটা ট্যাঙ্ক নয়, ধরুন এটা পাঁচশো আছে, আমি এটা হাজারের ট্যাঙ্ক যেটা ইউজ দেখাচ্ছি, ঠিক আছে, এটা তো কিন্তু আমি প্রেস করলেও কিন্তু জাস্ট মানে পুরো যে তেবে যাবে বা দেবে যাবে সেটা নয়। ধরুন এখানে দু হাজারের ট্যাঙ্ক আছে, ঠিক আছে, আমি যতটাই এখানে প্রেসার,
আচ্ছা, এগুলো এসে এসে আর প্লাস্টিক ইউজ করতে পারে না?
দেখুন প্লাস্টিকে আপনি ইউজ করতে পারেন, ঠিক আছে, কিন্তু প্লাস্টিকের ট্যাঙ্কে কি হয়, মিক্সিং হওয়ার জলের কোয়ালিটি একটুখানি হলেও উনিশ বিশের তফাৎ হতে পারে।
আচ্ছা।
তো আমরা ওই জন্য রেকমেন্ড করি সবসময় যে আপনি যে মানে ফাইনাল ওয়াটার ট্যাঙ্ক যেটা ইউজ করছেন সেটা সবসময় এসএসের ট্যাঙ্কটাই ইউজ করুন।
আচ্ছা।
এটা হচ্ছে ট্যাঙ্কের। এবার নেক্সট হচ্ছে আরও পাম্পের যে ভেরিয়াস সেগমেন্টে, ধরুন আমরা যে আপনাকে এতক্ষণ ধরে বললাম যে সিআরআই পাম্পের, ঠিক আছে, যেমন ধরুন এটা চার বারোর পুরো স্টক আছে, এটা চার ষোলো আছে থ্রি ফেজ, হুম, এখানে ধরুন দুই আঠেরো আছে, দুই আঠেরো পেয়ে যাবেন, দুই উনিশ পেয়ে যাবেন, দুই বারো আছে, দুই ষোলো আছে, দুই আট, দুই ছয়, মানে হাই প্রেশার পাম্পের টু সিরিজের টু ড্যাশ সিক্স থেকে আপনার আপ টু ফোর সিরিজ অবধি সমস্ত কিছু পেয়ে যাবেন, প্লাস ইন্ডাস্ট্রিয়াল সেগমেন্ট।
হুম হুম হুম। আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা,
মানে হাই প্রেশার পাম্প নিয়ে লোকজনকে অন্য কোথাও যেতে হবে না, মানে টোটাল কমপ্লিট সলিউশনটা আপনি এখানে পেয়ে যাচ্ছেন।
একদম।
ইভেন ধরুন মার্কেটে অনেক পাম্পই আছে, লুবি আছে, লিও আছে, ঠিক আছে, আমি কোনো কোম্পানিকে খারাপ আজ অবধি বলি না, আমি বলতেও চাই না, কারণ দেখুন সিআরআই, দেখুন যেমনি ভেসেলে মার্কেটে অনেক রকমের ভেসেল চলে, রয়্যাল চলে, ব্লু চলে, অনেক রকমের ভেসেল চলে, বাট টাটা কিন্তু নিজের একটা সিগনিফিক্যান্ট পজিশন টাটা আজকে মার্কেটে তৈরি করে রেখেছে।
হুম হুম। হুম হুম। হুম হুম। একদম।
ঠিক তেমনি সিআরআই পাম্প লুবি বা লিওর থেকে সেই জায়গাটাকে কিন্তু সিআরআই সেই জায়গাটা কমপ্লিটলি রেখে দিয়েছে।
হুম হুম।
ইভেন অনেকে বলে লুবির পাম্প, এটা ওয়ারেন্টি এক বছরের আছে, হ্যাঁ।
ওয়ারেন্টি ওয়ারেন্টি কতদিনের আছে এটা? এক বছরের আছে।
আর সিআরআই পাম্প এখন যেটা করছে, যারা ধরুন সিআরআই পাম্প যারা রেগুলার ইউজ করছে তাদের জন্য দেড় বছরের warranty of C R I pump provide করছে, দেড় বছরের পাম্পের ওপরে।
দেড় বছর পর্যন্ত। বাহ।
আর সিআরআই পাম্পের যেটা মেন জিনিস সেটা হলো, ধরুন অনেকে লুবি ইউজ করে, লিও ইউজ করে বা সিএনপি ইউজ করে, হুম, তো সেই জায়গা থেকে প্রত্যেকটা পাম্প ভালো, কিন্তু সিআরআই যে সিগনিফিকেন্স যেটা আছে সেটা ধরুন এই যে লুবি, যেরকম একটা সিঙ্গেল ক্লায়েন্ট এসেছিলো, সে বললো যে লুবি এরকমভাবে এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, কোনো কোম্পানি রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দেয় না পাম্পে,
আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা, রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি হয় না।
পাম্প সারাতে হয়। ধরুন আজকে যদি যে জিনিসটা আপনার কাছে খারাপ পৌঁছালো সেটাকে কোম্পানি ফেরত নিয়ে কোম্পানি তো সেই জিনিস সারিয়েই তো আবার অন্য কাউকে দেবে।
একদম।
অ্যাকচুয়ালি বেসিক্যালি মেন হচ্ছে সার্ভিস সেন্টার।
হুম হুম হুম।
আজকের ডেটে সিআরআই পাম্পের ওয়েস্ট বেঙ্গলের ওপরে নয় নয় করে হলেও বত্রিশ তেত্রিশখানা সার্ভিস সেন্টার আছে, তার বেশি আছে তো কম নয়।
আচ্ছা। হুম হুম হুম।
তো এই জায়গাটা যে সার্ভিসের যে পার্টটা, ধরুন আজকে একটা কেউ আমার কাছে সিআরআই পাম্প কিনে নিয়ে গেল, সে ধরুন আমার কাছে ফোন করলো, আমি কিন্তু তাকে সার্ভিস সেন্টারের নাম্বারই দেবো, সেই সার্ভিস সেন্টার কিন্তু within twenty four hours okay allot করবে, টোয়েন্টি ফোর আওয়ার্সের মধ্যে অ্যালটমেন্ট হবে, যে সার্ভিস টোয়েন্টি ফোর আওয়ার্সের মধ্যে হতে হবে।
একদম। চব্বিশ ঘন্টার মধ্যে চলে আসবে। হুম হুম হুম। আচ্ছা।
যদি না হয়, যেহেতু আমরা রেজিস্টার্ড ডিলার, আপনি আমাদেরকে ফোন করলে, ঠিক আছে, যে সিআরআই যে সার্ভিসের যে হেড আছেন ওনাকে ফোন করলে উনি জিনিসটাকে টেক ওভার করবেন, উনি জিনিসটাকে ব্যবস্থা করবেন।
হুম হুম। হুম হুম। আচ্ছা।
তো সিআরআই সেই রেসপন্সিবিলিটি নিয়েছে আগেও, এর পরেও ফিউচারে নেবে।
হুম হুম।
তো এটা হচ্ছে সিআরআইকে সবার থেকে আলাদা করে।
একদম। আর মার্কেটে এটাই বেশি চলছে সিআরআইটা।
মার্কেটে এখন সব থেকে বেশি সিআরআই চলে।
হুম হুম হুম।
আর যেরকম দোশিয়ানের যে রেজিন আছে, আগে আরও স্টক দেখেছিলেন, এখন স্টক সব বেরিয়ে গেছে, আবার নতুন স্টক ঢুকেছে, আবার বেরিয়েছে।
আজকে তো আপনাদের দুটো প্ল্যান্ট বেরোলো।
আজকে দুটো প্লান্ট বেরিয়েছে ইনফ্যাক্ট, ঠিক আছে। তো দোশিয়ানের যে রেজিন আছে, সে রেজিনের যে দোশিয়ানই ইউজ করি আমরা।
হুম হুম
হ্যাঁ, দেখুন সব থেকে পুরোনো কোম্পানি, মার্কেটে প্রচুর কোম্পানি চলে, ঠিক আছে, এক্সিয়ন চলে, এই চলে। হ্যাঁ, তো ইভেন আমরা একটা ভিডিও আনবো, আপনারই চ্যানেলে হয়তো আসবে, কি আমাদের নিজস্ব যেটা আমাদের কোম্পানির চ্যানেল সেটাতে আসবে, সেখানে রেজিনের যে ডিফারেন্সিয়েশনটা, কেন রেজিন দোশিয়ানি লোকে ইউজ করবে, সেটা পর্যন্ত ওই ভিডিওটাতে থাকবে।
হুম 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 হুম। আচ্ছা, ডিটেলসে বলা থাকবে।
হ্যাঁ, এটা পরের ভিডিওর জন্য রইল এটা, ঠিক আছে।
ওকে ওকে।
দোশিয়ানের রেজিনের যে কেন কেন লোকে দোশিয়ানটা নেবে, কারণ দেখুন দোশিয়ানের রেজিনের দাম বেশি, তো যে জিনিসের দাম বেশি সে কোম্পানি তো আজকের ডেটে মার্কেটে ম্যানুফ্যাকচারার, তো তারা আজকে নিশ্চয়ই যে দামটা বাড়িয়ে রেখেছে, কিছু কিছু তো নিশ্চয়ই তার কোয়ালিটির মধ্যে আছে, তার বিডস কোয়ালিটি, তার বিডস ভাঙছে কিনা, তার বিডসের সাইজ, এভরিথিং ম্যাটার করে।
হুম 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 হুম। একদম। কি কারণ নিয়েছে? একদম। হুম হুম। একদম
তো সেই জায়গা থেকে দোশিয়ান আজকের ডেটে আউটস্ট্যান্ডিং ছিল, আগামীকালেও থাকবে।
একদম।
তো আমাদের এখানে যারা যারা আসবেন তারা টোটাল জিনিসটা এ টু জেড ফ্রম মানে একটা প্লান্ট তৈরি হওয়া থেকে তার গাইডেন্স, তার লাইসেন্সিং, টোটাল জিনিসটা আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
একদম।
আর ওই লোকের মতো আমি বলবো না যে আমাদের এখানে প্রচুর স্টক প্রচুর স্টক, আমাদের কাছে স্টক আসে স্টক যায়, কিন্তু অ্যাজ আ ডিস্ট্রিবিউটার হাউস যতটা আমাদের যেটা থাকা প্রয়োজন।
হুম হুম। যেটুকু থাকা প্রয়োজন।
আর আমি সবসময় মানে আমাদের যে ধরুন যারা ক্লায়েন্ট আছে তাদেরকে সবসময় একটা জিনিস বলি, যে কোম্পানির কাছ থেকে মেটেরিয়াল নিন আগে দেখে নেবেন তারা অরিজিনাল ডিস্ট্রিবিউটার কিনা, তারা কারোর থেকে মালটা কিনে এনে বেচছে না তো।
হুম হুম। একদম। হুম হুম। একদম।
এই জিনিসটা হচ্ছে মেন। ধরুন আমি যদি কারোর থেকে একটা মাল কিনে নিয়ে
আবার অনেক কোম্পানি দেখেছি যারা ধরুন বিভিন্ন ধরনের মেশিনারি বিক্রি করে, তার সাথে জলের প্ল্যান্টও বিক্রি করছে।
জলে প্যানেল বিক্রি করছে, এরকম তো বহু কোম্পানি আছে।
মানে
তো ঠিক সেই জায়গা থেকে
মানে আদৌ কি তারা সেভাবে গাইড করতে পারবে, আমার তো সন্দেহ হয়।
দেখুন মার্কেটে আজকে ডেটে তারা ব্যবসা করতে এসেছে, কিন্তু আমার ব্যবসাটা কিন্তু বরাবরই কিন্তু জলের।
জলের।
আমি কিন্তু অন্য লাইনে কোনো বিজনেস আমি করি না, কারণ আমি জলটাকে আমার ভালো লাগে।
হুম হুম
বিং আ কেমিক্যাল ইঞ্জিনিয়ার আমার যেটা মনে হয় যে মানুষের কাছে আজকের ডেটে সব থেকে নেসেসিটি জিনিস হচ্ছে জল।
হুম হুম হুম
তো সেই জায়গাটাকে কতটা আমি মেশিনারিটাকে আপগ্রেড করতে পারবো, কতটা আমি বেটারমেন্ট দিতে পারবো, যার জন্য লোক যে দূর দূরান্ত থেকে আসে, কেন আসে, তো সেটা জানানোর জন্য আজকে যে আমাদের এক্ষুনি একজন ক্লায়েন্টের মেটেরিয়াল বেরোবে, উনি এসেছেন মুর্শিদাবাদ ভগবানগোলা থেকে, তারও রিভিউটা আমি আপনাকে শোনাবো আজকে কেন তিনি এসেছেন।
হুম হুম। কেন আসে? আচ্ছা, একদম। ওকে, চলুন এই এই মুহূর্তে আছে ওনারা।
তো দাদা আপনি ভগবানগোলা থেকে এসেছেন, তো আপনি আমার কাছেই কেন এসেছেন?
হ্যাঁ, ইউটিউবে অনেক ভিডিও ছাড়া থাকে এবং আমি আরও প্ল্যান্ট বসানোর জন্যে আমি অনেক ইউটিউবে ভিডিও দেখি এবং আপনার কথাগুলো শুনে আমাকে ভালো লাগে।
হুম হুম।
এবং আপনার কলকাতায় এসে আপনার গোডাউনে যেসব সিআরআইয়ের পাম্প, টাটার বেসেল এসবগুলো বলেছিলেন এবং সেগুলো আমি এইখানে এসে যাচাই করি এবং সেগুলো সঠিক ছিল।
সেগুলো আপনি দেখতে পেয়েছেন। হুম হুম।
এর জন্যে আপনার কাছে মালটা নিতে আমি ইচ্ছুক।
আচ্ছা, কতদিন আগে থেকে আপনি প্ল্যান করছেন এই ব্যবসা করার?
এই ব্যবসা করার জন্যে আমি অনেক দিন আগে থেকে প্ল্যান করছি, কিন্তু এর আগে একবার সে গভর্নমেন্ট থেকে লাইসেন্সের জন্যে প্রবলেম ছিল, এর জন্যে আমি করিনি এবং সেটা এখন করতে ইচ্ছুক চলছে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা
তাই পানি আমাদের গ্রামেও অনেক,
ঠিক আছে। আর মার্কেট রিসার্চ করে নিয়েছো তো, এলাকায় কেমন চলবে জানা মোটামুটি আইডিয়া পেয়েছো?
হ্যাঁ হ্যাঁ ভালো চলবে, এর জন্যেই নিতে ইচ্ছুক এবং নিয়ে যাব, দেখা দেখা যাক কীরকম কি হয়।
হুম হুম অবশ্যই অবশ্যই আমাদের দোয়া ভালোবাসা আপনার সাথে থাকবে, যেন আপনি ভালোভাবে ব্যবসা করতে পারেন। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো এই ধরনের প্ল্যান সেট আপ করতে মিনিমাম কত কি ইনভেস্টমেন্ট করতে হয়?
দেখুন, একটা টোয়েন্টি লিটার জার প্লান্ট যেগুলো নন আইএসআই প্লান্ট, ঠিক আছে, সেগুলো আপনার ওয়ান লাখ সিক্সটি থাউজেন্ড থেকে স্টার্টিং আছে, এক লাখ ষাট হাজার টাকা থেকে স্টার্টিং।
হুম হুম আচ্ছা। হুম হুম
হ্যাঁ, আর এর ভ্যারাইটিস অফ রেঞ্জ আছে five hundred L P H, thousand L P H, two thousand L P H, three thousand L P H. কারণ আমাদের কাছে up to ten thousand L P H অব্দি প্লান্ট একদম পুরো প্লান্ট মোটর রেডি থাকে সবসময়।
আচ্ছা।
আর যেটা আপনার নর্মাল আইএসআই প্লান্ট যেটা, তার যেরকম ধরুন লাইসেন্সিং পোর্শন আছে, লাইসেন্সিং আর প্লান্ট আমরা সব কিছু মিলিয়ে কমপ্লিট প্যাকেজ যেটা স্টার্টিং হয় ফর্টি ফাইভ ল্যাক্স থেকে স্টার্টিং হয়।
হুম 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 আচ্ছা, তো মোটামুটি যদি ধরুন কেউ তিরিশ বা চল্লিশ হাজার টাকা ইনকাম করতে চায় প্রতি মাস, সেক্ষেত্রে কোন ধরনের প্ল্যান নিয়ে কাজ করলে সুবিধা হবে?
আমার তো মনে হয় ছোটো প্লান্ট দিয়ে কাজ করার সুবিধা হবে, ঠিক আছে, আশা করি পারবে।
আচ্ছা, এই ইনকামটা অ্যাচিভ করতে পারবে? আচ্ছা,
কারণ সবাই তো করছে এতদিন তো। দেখুন, একটা প্রোডাক্ট যখন টাটার মতো কোম্পানি বানাচ্ছে, দোশিয়ানের মতো কোম্পানি যখন বানাচ্ছে, তার মানে এই বিজনেসের ফিউচার তো কিছু না কিছু আছে, কারণ আমাদের থেকেও ভালো ফিউচার এনারা দেখতে পায়।
হুম হুম একদম। হুম হুম হুম
তো তারা যখন ফিউচার দেখছে, তারা যখন এই ফিল্ডে নেমেছে, তাহলে আমরা কেন ফিউচার দেখবো না?
তা যখন এই ফিল্ডে নেমেছে নিশ্চয়ই কিছু কিছু আছে। একদম।
কারণ বড় কোম্পানি যখনই আসবে তখনই মিডিয়াম সেক্টর উঠবে। এটা আমাদের একদম মানে মানে এটা বিজনেসের পলিসি।
যারা শুরু থেকে লাস্ট পর্যন্ত এই ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। অবশ্যই একটি লাইক এবং একটি শেয়ার, আর অবশ্যই আপনার মূল্যবান মন্তব্য এই কমেন্ট বক্সে ছেড়ে যাবেন। আর যারা এই ব্যবসাটি শুরু করতে চাইছেন অবশ্যই মার্কেট রিসার্চ করে নেবেন, মার্কেটটা ভালো করে বুঝবেন, তারপর যদি মনে হয় আপনি ব্যবসাটি শুরু করতে পারবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে কোম্পানির সাথে যোগাযোগ করে আপনার ব্যবসা শুরু করতে পারেন। আবার দেখাবেন নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ জন্য গুড বাই।